বাংলাদেশে পিস্তল হয়েছে অবৈধ, বেআইনিভাবে আপনার সাথে আপনি পিস্তল রাখতে পারবেন না, কিন্তু পাথর তো রাখতে পারবেন। আপনার ঘরের আঙিনায় আপনি পাথর রাখতে পারবেন, রাস্তার ফুটপাতে আপনি পাথর রাখতে পারবেন, এবং কি আপনার সাদা নিতে ইচ্ছে করতেছে কারো কাছ থেকে, সে সাদা দিচ্ছে না, আপনি পাথর মেরে তাকে হত্যা করতে পারবেন। বাংলাদেশে এগুলো এখন অ্যাভেলেবেল হচ্ছে। হ্যাঁ, অ্যাভেলেবেল হচ্ছে। গত পরশু একজন ব্যক্তি আসছে বাংলাদেশ থেকে তার স্ত্রীকে নিয়ে আমাদের মার্কেটে। তখন সে আমাকে জিজ্ঞাসা করতেছে, ভাই মালয়েশিয়াতে কত বছর আছেন? আমি বললাম যে ভাই দীর্ঘ অনেক বছর পর্যন্ত আছি, এখন দেশে চলে যাব, ব্যবসা বাণিজ্য করব। তিনি আমাকে বলে যে এই ভুল জীবনও করেন না, আপনি ছুটিতে একবার দেশে যান, যাই দেশের হাল অবস্থা দেখে আসেন। এই যে আমরা যে এখানে আজকে ঘোরাফেরা করতেছি মালয়েশিয়াতে কাঁধে ব্যাগ নিয়ে, বাংলাদেশে এভাবে কাঁধে ব্যাগ নিয়ে ঘোরাফেরা করা যায় না, ব্যাগ টেনে নিয়ে চলে যায়। কেউ একজনকে দেখছে সে বিদেশ থেকে আসছে, তার অনেক পয়সা, হ্যাঁ, অন্য কারো কাছে মনে হয়েছে রাস্তায় ধরে ঠেক দেবে, সাদা দেন, সাদা না দিলে তাকে এইভাবে পাথর মেরে হত্যা করা হবে। বাংলাদেশে এখন এগুলো চলতেছে, মানে জোর যার মুল্লুক তার। হ্যাঁ, এই যে এই লোকটার খবরটা আজকে পত্রিকাতে আসছে, কেন আসছে জানেন? কারণ সেই ভাইরাল টিভিতে তাকে কেউ একজন ভিডিও করছে, সিসিটিভিতে ধরা পড়ছে, এই কারণে সে ভাইরাল। তার কথা পত্রিকাতে আসতেছে, আপনি দেখতেছেন, আমি দেখতেছি, আমরা প্রতিবাদ করতেছি। এরকম অসংখ্য ঘটনা কিন্তু পত্রিকাতে আসতেছে না, টিভিতে ভাইরাল হচ্ছে না, সিসিটিভিতে ধরা পড়তেছে না, কেউ একজন মানে ক্যামেরাবন্দি করতেছে না। এরকম অসংখ্য মানুষ নির্যাতনের শিকার হচ্ছে এখন বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশের অবস্থা এখন আরও গুরুতর। একজনে ফাপ করে গেছে, কেউ ফাপ করতেছে, আবার আগামীতে কেউ এসে তারাও ফাপ করবে। এখন বাংলাদেশে গিয়ে ভোট দেব সেই ইচ্ছাটাও এখন আর করে না। হ্যাঁ, দেশটাকে ভালোবাসি, কিন্তু দেশটাকে অধপতনের দিকে ঠেলে দিচ্ছে। যে আসতেছে সে সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এই যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে অনেকে ভাবতেছে, চিন্তা করতেছে, কেন করতেছে? তার স্বার্থ ছাড়া করতেছে? স্বার্থ ছাড়া কেউ করতেছে না। এখান থেকে রেমিটেন্স যাবে, রেমিটেন্সের টাকা তারা কি করবে? বিদেশের মাটিতে পাঠাবে। হ্যাঁ, ওটা তাদের উপকার, তাদের লাভ। আপনার মতো আমার মতো বোকা জনগণ এগুলো বুঝতেছে না বা বুঝি না আমরা। হ্যাঁ, মানে আমি একজন বাংলাদেশি হিসাবে আমার কাছে মনে হয়েছে এই কথাগুলো একটু বলার দরকার। হ্যাঁ, আমার নিজের যে একটা ক্ষোভ সেগুলো একটু প্রকাশ করার দরকার। হ্যাঁ, পাথর মেরে মানুষ হত্যা করা যায় বাংলাদেশে। সেগুলো দেখতাম যে ওই যে ইরাক, সিরিয়া, হ্যাঁ, কিংবা ওই যে বিভিন্ন রূপকথার গল্পতে আমরা এগুলো শুনতাম। সরাসরি আমাদের দেশে এগুলো হচ্ছে, আমরা দেখতেছি। কি হিংসা! একজন মানুষ মারা গেছে, তার উপরে আবার পাথর দিয়ে তাকে মানে বারবার করে আঘাত করা হচ্ছে, সেটা আমরা আবার দেখতেছি, আমাদেরকে লাইভ দেখানো হচ্ছে। এরকম কত অসংখ্য ঘটনা মানে পর্দার আড়ালের মানে রয়ে যাচ্ছে, সেটা হয়তো আপনি আমি জানি না। যারা বাংলাদেশে যাবেন আপনাদেরকে বলতেছি, অতিরিক্ত কোনো কিছু দেখানোর চেষ্টা করবেন না বাংলাদেশে গিয়ে, আপনার অনেক টাকা আছে, হ্যাঁ, সবসময় নর্মাল থাকার চেষ্টা করবেন। মানে কোন ব্যক্তির নজরে পড়ে যান আপনি, আপনি নিজে তখন জানবেন না। হ্যাঁ, এত কষ্ট করে টাকা ইনকাম করে। আল্লাহ হাফেজ।